মার্কিন প্রেসিডেন্ট পৃথিবীর সবচেয়ে বেশি সুরক্ষিত মানুষের মধ্যে একজন। 2025 সালে তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য এমন কিছু সুরক্ষিত ব্যবস্থা নেওয়া হয়, যা আপনি কল্পনাও করতে পারবেন না।
প্রেসিডেন্ট যেখানেই যান, তার সুরক্ষার দায়িত্বে থাকে যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস। 2025 সালের নয়া প্রোটোকলে তারা আরও উন্নত যোগাযোগ ব্যবস্থা, নজরদারি প্রযুক্তি ও রিয়েল টাইম ডেটা মনিটরিং ব্যবহার করে। প্রেসিডেন্টের গাড়ি কনভয়কে বলা হয় মোটরকেড। এর মধ্যে থাকে কিংবদন্তি লিমোজিন the beast. এটি রকেট, গ্রেনেড, গ্যাস অ্যাটাক সবকিছু প্রতিরোধ করতে পারে। এর সঙ্গে থাকে স্পেয়ার গাড়ি, সাইরেন কার, কমান্ড ভ্যান এবং মেডিকেল টিম। মোটরকেডের পিছনে থাকে ক্যাট নামে একটি টিম, যাকে বলা হয় কাউন্টার অ্যাসল্ট টিম। এরা বিশেষ প্রশিক্ষিত, জরুরি পরিস্থিতিতে কয়েক সেকেন্ডে আক্রমণকারীর দিকেই পাল্টা হামলা চালাতে প্রস্তুত থাকে। প্রেসিডেন্টের যাওয়ার আগে পুরো রাস্তা কয়েকবার পরীক্ষা করা হয়। ড্রোন নজরদারি, স্নাইপার পয়েন্ট, ট্রাফিক ব্লক সবকিছু মিনিটে মিনিটে পরিবর্তন হতে পারে। দীর্ঘ দূরত্বে প্রেসিডেন্ট ভ্রমণ করে এয়ারফোর্স ওয়ান এ, আর শহরের ভেতর বা স্বল্প দূরত্বে ব্যবহার হয় মেরিন ওয়ান হেলিকপ্টার। 2025 সালে এগুলো যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করা হয়েছে, যাতে জরুরি পরিস্থিতিতেও প্রেসিডেন্ট পৃথিবীর যে কোনো জায়গায় কমান্ড নিতে পারেন। যেখানে জনসমাগম থাকে, সেখানে scanner, magnetic detector, sniper team, কুকুর ইউনিট, আন্ডারকভার এজেন্ট মোতায়েন করা হয়। পুরো এলাকা মানচিত্রের মতো ভাগ করে পর্যবেক্ষণ করা হয়। 2025 সালে প্রেসিডেন্টকে ভ্রমণ করানো মানে শুধু পরিবহন নয়, এটা একটি সম্পূর্ণ সামরিক মানের অপারেশন। গাড়ি, বিমান, ড্রোন, সিকিউরিটি টিম সবকিছু মিলিয়েই হয় বিশ্বের অন্যতম কঠোর নিরাপত্তা ব্যবস্থা।